আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। বানা দো মেরে সিনে কো মদিনা, নিকালো ये বাহর গম সে ये সফিনা। গুনার বোঝা মাথায় লইয়া ডাকতেছি, গুনার বোঝা মাথায় লইয়া ডাকতেছি, মাফ কর মাফ কর আল্লাহ এলাহি, তুমি যদি মাফ না কর বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? তুমি তো অন্তর জামিরে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকিও আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জাহালয় তোমার মনে। আল্লাহ এই গাজীপুরের জমিনে নজর করে তাকে দেখেন আল্লাহ, কত মানুষ হাত বাড়াইয়া দিছে রে দয়াল। আজকের মুনাজাতে যারা হাত বাড়াইছে অনেক আছে যাদের আব্বা নাই। আরে বাবা, যারা বাবা হারাই এতিম, আল্লাহ তাদের আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই। আরে মা, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য কইরা দুনিয়ার জমিনে সন্তানরে দুনিয়ার আলো দেখাইছে, আল্লাহ এমন আম্মার কবরে তুমি আর আযাব দিও না। মাবুদ মাওলা রে, যার মা নাই যার বাবা নাই, আর মতো এতিম তার মতো জনম দুঃখী আর কেউ নাই। ওরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না মাগো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা গো, জান্নাতের চাবি আমার মা। আল্লাহ, কে জানি মা হারা, কে জানি আব্বা হারা গো, তাদের আব্বা আম্মার কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। বিশেষ করে আল্লাহ আজকের এই জান্নাতের বাগান, আল্লাহ এই গাজীপুর উত্তর পাড়ার জমিনে এই সুন্দর জান্নাতের বাগান সাজানো হয়েছে। আল্লাহ যারা যারা এই মাহফিলে টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া উপস্থিত হইয়া গায়ে খাইটা এই মাহফিলটার জন্য কষ্ট করেছে, প্রত্যেককে তোমার হাওলা করলাম, তুমি তাদের জান মান ইজ্জতের জামিনদার হইয়া যাও। মনিব রে, অনেক ভাইরা, অনেক মা বোনেরা পর্দার আড়ালের মধ্যে হাত বাড়াইছে, পর্দার আড়ালের মা বোনদের মনের আশা পূরণ করো, শারীরিক মানসিক সমস্যাগুলোর সমাধান করে দাও। বিশেষ করে ভাই মোহাম্মদ মনির সাহেব, উনি ওনার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া চাইছেন। এই এলাকায় যারা যারা প্রবাসী ভাইয়েরা বিদেশের জমিনে আছেন, আল্লাহ এলাকার প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চেয়েছেন, যারা যারা দোয়া চাই আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই বিবির বাজার গাজীপুর এলাকার যত মানুষ তুমি আল্লাহর দরবারে আমিন আমিন কইয়া দোয়া চায়, আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবুল ও মঞ্জুর কইরা মরণের আগে আমাদের সবাইকে তুমি একবার আমার নবীর নূরানি চেহারা মুবারক দেখাইও। বিশেষ করে রে আকাশ সুলকাত জনাব মোহাম্মদ শফিক সাহেব দোয়া চেয়েছেন, আল্লাহ তোমার বান্দা শফিক সাহেব রে তুমি কবুল মঞ্জুর করো। বিশেষ করে আল্লাহ বালুতুবা থেকে আলী হোসেন মেম্বার সাহেব দোয়া চেয়েছেন, আল্লাহ আমাদের ছয় নং ওয়ার্ডের তাজুল ইসলাম মেম্বার সাহেব দোয়া চেয়েছেন। এমন করে করে যারা যারা দোয়া চায় প্রত্যেকের দোয়া তুমি আল্লাহ কবুল মঞ্জুর করো। মাবুদ রাব্বুল আলামিন আমাদেরকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান কইরা মরণের আগে একবার আমার নবীর নূরানি চেহারা মুবারক দেখাইয়া সকলের দিলে আর জবানে পড়াইয়া দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।